আসসালামু আলাইকুম। আপনাদের বাচ্চার 4 বছর বয়স থেকে 10 বছর পর্যন্ত চালাইতে পারবো, এই ভিডিওটা তাদের জন্য। এই সাইকেলটা দেখতেছেন, এটা হলো মেয়ে বাচ্চাদের 4 বছর থেকে 10 বছর পর্যন্ত মেয়ে বাচ্চারা চালাইতে পারবে। এইটা হলো অ্যাভন ব্র্যান্ডের, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক সাসপেনশন আছে, MTB model. এই সাইকেলটা হলো 4 থেকে 10 বছর। এখানে যেই সাইকেলগুলো আমি দেখাবো প্রত্যেকটা সাইকেল 4 থেকে 10 বছর মতো চালাইতে পারবে। এই সাইকেলটা যেরকম অ্যালুমিনিয়াম বডির, খুবই কোয়ালিটিফুল একটি সাইকেল। এই সাইকেলটা হলো অ্যালুমিনিয়াম রিম, ঘন স্পোক। তারপরে আসেন হলো এটা হলো লাক্স ব্র্যান্ডের একটি সাইকেল, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক সাসপেনশন আছে, অ্যালুমিনিয়াম ব্রেক লিভার, রাবারের চাকা, খুবই কোয়ালিটিফুল। এটা হলো হাউকি মডেল, খুবই কোয়ালিটিফুল। আর তারপরে আসেন হলো এই যে সানসি মডেলটা, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক, সামনে খুব সুন্দর একটা ঝুড়ি আছে, এই সাইকেলটা ঝুড়িটা লাগানো নাই, পিছনে হেলান দিতে পারবে, সামনে পিছনে মেকানিক্যাল ডিস্ক ব্রেক আছে, অ্যালুমিনিয়াম রিম আছে, কোনো মরিচা জমটম ধরবে না। আর এই সাইকেলটা পিছনে কেরিয়ার সিস্টেম, এই সাইকেলটা অ্যালুমিনিয়াম রিং, মোটা স্পোক আর ফুল বডিতে স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার লাগা নাই। আর 4 থেকে 10 বছর বাচ্চারা খুব সুন্দরভাবে চালাইতে পারবে। তারপরে এই সাইকেলটা আপনারা দেখতে পারেন, এটা হলো হোন্ডা রিম, চাকা টালটুল হবে না, খুবই স্মুথলি এই সাইকেলটা চলবে। এই সাইকেলটা আপনারা নিতে পারেন, এটার অ্যালুমিনিয়াম রিমের সাইকেলটা। আর একটা আছে লাক্সের, খুব সুন্দর কোয়ালিটিফুল একটি সাইকেল, 4 বছর থেকে 10 বছর বাচ্চারা খুব সুন্দরভাবে চালাইতে পারবে। আমাদের কাছে হিউজ পরিমাণে বিভিন্ন কোয়ালিটির বাইসাইকেলগুলো আপনারা পাবেন। যেরকম এই একটা সাইকেল আছে অ্যাভন ব্র্যান্ডের, অ্যাভন পাওয়ারফুল, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক, আর প্রত্যেকটা পার্টস অ্যাভন ব্র্যান্ডের। আর এটা ছিল পনিক্স, পিছনের যে কেরিয়াটা আছে অ্যাডজাস্ট কেরিয়া, মোটা স্পোকের, সুন্দর একটা ঝুড়ি আছে, MTB handle, aluminium rim, ফুল বডিতে স্ক্রিন প্রিন্ট, চেইন কভার সিস্টেম। আপনাদের বাচ্চার যদি 4 বছর বয়স হয় তাহলে আমাদের এই ভিডিওটা দেখে যে কোনো সাইকেলটা পছন্দ হবে, এটা একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে চলন্ত লেখার একটা মোবাইল নাম্বার থাকবে, এই নাম্বারে ফোন দিবেন। কোন সাইকেলটা আপনাদের পছন্দ, ভিডিওতে যদি দেখতে চান ভিডিও দিব অথবা ছবি দিব। এছাড়া ছোট বড় যে কোনো ধরনের সাইকেল যদি আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনশাল্লাহ নক দেন, আর আপনাদের যেই সাইকেলটা পছন্দ হয় ওই সাইকেলটা আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কুরিয়ার সার্ভিসে আমাদের এখান থেকে মাল নিতে পারবেন সারা বাংলাদেশে। চলন্ত লেখার ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিতে পারবো। এছাড়া আপনাদের যদি অন্য কোনো খেলনার প্রয়োজন হয়, আমাদের কাছে হিউজ পরিমাণে মাল আছে, যেরকম বাচ্চাদের ওয়াকার, বাচ্চাদের বিভিন্ন ধরনের টাই সাইকেলগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া রিচার্জেবল বাইক যদি প্রয়োজন হয়, রিচার্জেবল সব ব্র্যান্ডের বাইকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বাচ্চাদের সব ধরনের খেলনা আছে, বেবি স্ট্রলার, বেবি দোলনা। কোনো খেলনার প্রয়োজন হলে শুধু কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন, আর এই সুন্দর সাইকেলগুলো আপনারা আপনাদের বাচ্চার জন্য নিতে পারবেন। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।